Hello guys, welcome back to my channel. আজকে অনেকদিন পর বাবা চাইলো আমারই মতন ফুলকো ফুলকো লুচি খাবে, তাই জন্য এই গরমে তো চলো ফুলকো ফুলকো লুচি বানিয়ে ফেলা যাক। চলো let's started. তো প্রথমে আমি এখানে একটা ঝাঁ চকচকে গামলার মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। আমি একটুখানি এখানে চোট্টামি করলাম, ময়দার সঙ্গে আমি একটু আটাও মেখেছি, কারণ কি আমার যেন মনে হয় ময়দার সঙ্গে একটু আটা মাখলে লুচিগুলো বেশ ভালো হয়, ওই একদিকে টানলে অন্য দিকে চলে যাবে এমন হয় না। তো তার মধ্যে আমি স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিলাম, আর সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। এটা মাখলে আমার মনে হয় এতে ময়ানটাও ভালো হয় আর খেতেও খুব ক্রিস্পি হয়, ভালো হয়। তো চলো দেখা যাক কতদূর কি হয়। সো হাত গুটিয়ে লেগে পড়লাম তাড়াতাড়ি করে, কারণ কি যা গরম পড়েছে তাতে বেশি সময় নিলে খুব মুশকিল হয়ে যাবে। তো ভালো করে আমি এখানে ময়দাটাকে মেখে ফেলছি। তাই জন্য এরপরে আমরা ইউজ করব জল, কেন জল ছাড়া তো মাখা যাবে না, আর অত তেলও নেই। সো যাই হোক, চলো বেশি ভাত না বকে তাড়াতাড়ি কাজটা সেরে ফেলি। তো দেখতেই পাচ্ছ এখানে আমার ভালো করে মাখা হয়ে গেছে ময়দাটা। এরপরে আমরা একটুখানি ময়ান দিয়ে নেবো। ময়ান দেওয়ার জন্য আবার আমরা একটুখানি সাদা তেল এর মধ্যে দিয়ে ভালো করে ঠেসে ময়দাটাকে রেখে দেবো। লেচি কেটেই রাখবো আমি, তোমরা চাইলে এমনি ঠেসেই এমনি ময়ান দিয়ে রেখে দিতে পারো, তারপরে যখন করবে তার আগে লেচি কেটে নিতে পারো। কিন্তু আমার যেন মনে হয় এটাই আমার সুবিধা হয় যে একবারে ময়ান দিয়ে ঠেসে নিয়ে তারপর লে ছোটো ছোটো লেচি কেটে তারপরে সামান্য একটু তেল ব্রাশ করে রেখে দেওয়া। তাহলে হয় কি, আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে, পরে গিয়ে ওই তাড়াহুড়োটা লাগে না লেচি কাটার। তাই পরে যতক্ষণ একটুখানি রেস্ট পাবে ওরা ততক্ষণ একটু ফুলে উঠবে, আর তারপরেই আমরা চটজলদি রেঁধে খেয়ে নিতে পারবো। সো দেখতেই পাচ্ছ এখানে আমার অনেকগুলো লেচি কাটা হয়ে গেছে, ছোটো ছোটো লুচি। সো এবার আমি এটাকে রেস্ট দিতে রেখে দেবো। সো আমি একটুখানি রেস্ট পেয়ে যাবো। সো সে ফাঁকে মা আরেকটা রান্না করছে, সেই রান্নাটা কি সেটা তোমরা শেষে জানতে পারবে। যদি সেটা রেসিপিটা চাও অবশ্যই নিচে কমেন্ট করো। সো এখানে আমি লেচি কেটে ফেলছি, দেখতেই পাচ্ছ যে অনেকগুলো লেচি করেছি, কারণ কি পরিবারের সবাই মিলে খাবো। হ্যাঁ, অনেক দিন যাবো, যেহেতু আমার অপারেশন হয়েছে, তারপরে এরকম ভাজা ভুজি এরকম বেশি তেল মশলার খাওয়া আমার খাওয়া উচিত নয়। বাট দেখো অনেক দিন হয়ে গেল, তার মাঝখানে একবার তো খাওয়াই যায়, মানে মাসে একবার তো খাওয়াই যায়, তাতে কিছু হয় না। আর চলছে এখনও আমার ওষুধ, তো কোনো ব্যাপার না। তো চলো এখানে আমি লুচিগুলো বেলে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু সবকটা লুচি বেলেছি মোটামুটি, আর মোটামুটি গোল হয়েছে, পৃথিবীর মতন বেঁকে যায়নি। আর প্রচণ্ড গরম পড়েছে এই কিছুদিন, একদম বৃষ্টি হচ্ছে না বলে খুব অস্বস্তি। সো চলো ফিঙ্গার ক্রস কি হয় দেখো। Yes, I can do it! Finally!
একে বলে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করা। এর সঙ্গে আরেকটা জিনিসও আছে, দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট। এটা হলো সবার স্পেশাল তরকার ডাল। এই রেসিপি কি তোমরা পেতে চাও? তো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি আমার জন্য এখন এটা নিতে চলেছি, একদম ফুল ফুলকো লুচি খেয়ে ফুলকো ফুলকো হয়ে যাবো বলে। তো চলো খেয়ে নিই। আর এখানে আমার ছেলে খাচ্ছে, ও হলো বিদেশি মানুষ, তাই জন্য কাঁটা চামচ আর এমনি চামচ দিয়ে লুচি খাচ্ছে। বাবা কেমন লাগছে? টেস্টি? খাও খাও। ফুলকো ফুলকো লুচি লেখে কি জিভে জল চলে এলো আর পেটে হয়ে গেল খিদের ছুঁচোর ডন দেওয়া। তো চলো তোমরাও বাড়িতে রান্না করে খাও, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হেলদি খাবার খাওয়ার চেষ্টা করো। এই তেল মশলা মাঝে সাঝে তো চলেই যায়, অসুবিধা নেই। তো চলো নেক্সট ব্লগ বা নেক্সট ভিডিওতে দেখা হবে। Still then tata, bye bye.